আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই তিনজন দাঁড়ানো আছে, আর পিছনে তাদের গার্জেন দাঁড়ানো। তো আজকে তাদের ফ্লাইট বিকাল পাঁচটা পনেরো মিনিটে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা সবাই সিঙ্গাপুর যাচ্ছে। তো তারা সিঙ্গাপুর যাচ্ছে, তাদের হাতে দেখেন ফ্লাইটের ডকুমেন্ট সব কিছু দিয়ে দেওয়া আছে। তারা দাঁড়িয়ে আছে, তাদের ফ্লাইটের ডকুমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন তাদের কাছ থেকে শুনে আসি তাদের বাসা কোথায়। আর রিয়াদ ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা যশোর নয়নগর বাজার, সাত মাইল।
যশোর জেলা।
জি স্যার।
ফ্লাইট কবে?
ফ্লাইট ষোলো তারিখ, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
ষোলোই ফেব্রুয়ারি। আজকে বিকাল কয়টায়? পাঁচটা পনেরোই।
পাঁচটা পনেরো।
ওকে। পরবর্তী আছে আমাদের নাসির ভাই, আমাদের বড় ভাই। নাসির ভাইয়ের বাসা কোথায়?
বাড়ি পটুয়াখালী মির্জাগঞ্জ থানা।
পটুয়াখালী মির্জাগঞ্জ থানা। পটু পটুয়াখালী জেলা থেকে আমার ভাইয়ের ফ্লাইট আজকে। সবাই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। পরে আছে সাগরচন্দ্র। সাগরচন্দ্র, আপনার বাসা কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। গাইবান্ধা জেলা থেকে আমাদের সাগর ভাইয়ের ফ্লাইট। আপনারা সবাই দোয়া করবেন। তাদের সাথে আছে গার্জেন। দেখুন তাদের লাগেজ নিয়ে একেবারে তারা রেডি। তারা এখনই এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাবে। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।